আলাইকুম রহমতুল্লাহ। দোয়া দোয়া তো আমরা করতেই থাকি, কিন্তু আমাদের সেই দোয়াগুলো কবুল হয় না। আমাদের যে মনের আশাগুলো সেগুলো পূরণ হচ্ছে না। সেজন্য ছোট্ট একটি অস্ত্র আছে, গোপন অস্ত্র। এই গোপন অস্ত্রের মাধ্যমে আপনি যদি দোয়া করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে সেই দোয়া আল্লাহ পাক ফেরত দিবেন না। নিতান্ত ছোট একটি অস্ত্র এবং এটা পাওয়ার খুব বেশি, অত্যন্ত পাওয়ার, বিশাল পাওয়ারফুল। রিসালাত, তাওহিদ, তাওহিদের উসিলা করতে হবে। নবী আল্লাহ পাকের কাছে বলতে হবে, দোয়া করার সময় দোয়া করতে করতে বলতে হবে যে আল্লাহ, আপনার তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উসিলায় আপনি আমাকে এই জিনিসটা দিয়ে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে সম্পদশালী করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর উসিলায়, লা ইলাহা ইল্লাল্লাহ একটি জিকির, সবচেয়ে পাওয়ারফুল জিকির। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিল যে আল্লাহ আমাকে এমন একটি জিকির শিখাইয়া দেন যেটা এক্সেপশনাল হবে, আলাদা হবে এবং খুব দামি হবে। আল্লাহ বলছিল পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয় আর সমস্ত দুনিয়া আরেক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে কতটা স্ট্রং এই লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমরা যদি দোয়া করার সময়, চাওয়ার সময় আল্লাহর কাছে এই লা ইলাহা ইল্লাল্লাহর উসিলা দিয়ে চাইতে পারি, আল্লাহর তাওহীদ, এই তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এর উসিলা দিয়ে, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া ইবাদতের কোনো মালিক নাই, এই কথা বলে যদি এটার উসিলা দিয়ে আল্লাহর কাছে আমরা চাই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিবেন যে আল্লাহ আপনার তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি ছাড়া ইবাদতের কোনো মালিক নেই, আপনি ছাড়া ক্ষমতাবান কেউ নেই, অতএব আপনি আমাকে এই জিনিসটা দিয়ে দেন, আপনি আমাকে সম্পদশালী করে দেন, আপনি আমার বাড়ি গাড়ি বৃদ্ধি করে দেন, আপনি আমার লেখাপড়ায় উন্নতি করে দেন, আপনি আমার ব্যবসা ডেভেলপ করে দেন, আপনি আমার ফসল ভালো করে দেন, কারণ আপনি ছাড়া দেওয়ার মতো কেউ নাই, আপনি ছাড়া দেওয়ার মতো কেউ নাই। এই কথা যদি আমি হৃদয় থেকে, অন্তর থেকে সুন্দরভাবে আল্লাহর কাছে ফুটিয়ে তুলতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে থেকে ইনশাআল্লাহ এইভাবেই প্রার্থনা করব। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।